বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি <clears throat> রাব্বি ভাইকে। রাব্বি নিচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপ মগধারা আদর্শ পাড়া আট নং ওয়ার্ড থেকে। মানে সন্দ্বীপ হচ্ছে বাংলাদেশের একটি দ্বীপ, এটা আমরা সকলেই জানি। সেখানে আমাদের এই প্রোডাক্টটা যাচ্ছে। সে একটা তিন হাজার টাকার প্যাকেজ নিয়েছে। এটা যে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, এটা সব কিছু মিলে সুতা পাতা কল সীসা ভাড়া সুইবেল অল কমপ্লিট। এটা হচ্ছে আমাদের একটা তিন হাজার টাকা প্যাকেজ। তো এটা আমাদের টোটাল তিন হাজার সাতশো কি আটশো টাকা এরকম হয়। আমরা সব মিলে এটা নতুন মৎস্য শিকারীদের জন্য টোটাল তিন হাজার টাকা প্যাকেজ করে দিয়েছি। এটা অনেক ভালো এবং অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আপনারা যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এই প্যাকেজ। তো খুবই ভালো এবং খুব সুন্দর জিনিস। এটার মধ্যে রয়েছে হুইল, একটি সুন্দর হুইল রয়েছে, তারপর ফাইবার রয়েছে একটি কিংফিশার ব্র্যান্ডের খুব সুন্দর মজবুত ফাইবার। তার সাথে রয়েছে সুতা ফাতা, সুতা রয়েছে, ফাতা রয়েছে, কল রয়েছে, সীসা রয়েছে, ভাড়া, সুইবেল, সব কিছু মিলে এটা প্যাকেজ হচ্ছে তিন হাজার টাকা। এটা অনেক ভালো একটি প্যাকেজ। যারা মোটামুটি আট দশ কেজি পনেরো কেজি ধরনের মাছ মারতে চান, পনেরো বিশ কেজি, তাদের জন্য এটা খুব ভালো। এছাড়াও আমাদের এক হাজার টাকা প্যাকেজ আছে, বারোশো টাকা প্যাকেজ আছে, পনেরোশো টাকা প্যাকেজ আছে, দুই হাজার টাকা প্যাকেজ আছে এবং পঁচিশশো টাকা প্যাকেজ আছে। তারপরে এটা হচ্ছে তিন হাজার টাকা প্যাকেজ। আর আরও ভালো যারা নিতে চান তাদের জন্য রয়েছে পাঁচ হাজার টাকা প্যাকেজ, আট হাজার টাকা, দশ হাজার টাকা প্যাকেজ। আর এটা হচ্ছে আরেক ভাই নিচ্ছে, এটা হচ্ছে আমাদের আমব্রেলা বা ছাতা। এই ছাতাটা খুব ভালো, এটা মাটিতে গেড়ে রাখা যায়। যারা মাছ মারতে চান বা বিভিন্ন কাজে ব্যবহার করতে চান বা ট্যুরে যেতে চান তাদের জন্য এই ছাতাটা খুব ইম্পর্টেন্ট। এটা আমি খুলে দেখাবো একটু পরে। এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। খুবই ভালো এবং অনেক সুন্দর একটি ছাতা। তো এই বিষয়গুলো নিয়ে আমরা একটু সংক্ষেপে আলাপ আলোচনা করি। তো প্রথমে মেশিনটা দেখাই। এই মেশিনটা খুব ভালো, এটা ডিবাও, খুব ভালো মানের একটি মেশিন এবং অনেক স্মুথ, অনেক সুন্দর। এটার ড্রাগ পাওয়ার বা চাবিটা হচ্ছে সামনের দিকে। এটা ten plus one ball bearing. এছাড়াও আরও অন্য অন্য মেশিন আছে, আমরা তিন হাজার টাকা প্যাকেজে আরও অন্যান্য মেশিনও দিতে পারবো, সেটা আপনারা যদি নিতে চান। এটা খুব ভালো মানের একটি মেশিন আর দেখতেও অনেক সুন্দর। আর এটা হচ্ছে ফাইবার। এই ফাইবারটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের একটি দশ ফিটের ফাইবার, দেখতে অনেক চমৎকার এবং ভালো। আর এটার মধ্যে যে মেশিন লাগানো সিস্টেমটা, এটাও খুব সুন্দর, স্মুথ। এটা আমি যদি খুলে দেখাতে চাই, এটা এভাবে করে খুলে আমরা দেখাতে পারবো। তো এটা রিং গাইডগুলো, রিং গাইডগুলো খুব ভালো। আর এটা যদি আমি খুলি, এটা আপনারা দশ ফিট ফাইবার পেয়ে যাবেন আমাদের এই তিন হাজার টাকা প্যাকেজে। এটা হচ্ছে, এখানে যদি লেখাটা দেখি, এটা হচ্ছে কিংফিশার টেলিপার্টনার তিনশো। এটা লেন্থ হচ্ছে থ্রি, সেকশন হচ্ছে সেভেন, আর অ্যাকশন হচ্ছে thirty by forty, material and design by Japan. খুবই সুন্দর একটি ফাইবার, অরিজিনাল প্রোডাক্ট। এটা সিঙ্গেল কিনতে গেলে এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, অরিজিনাল প্রোডাক্ট পনেরোশো টাকা বর্তমান প্রাইস। আর এটা অনেক মজবুত এবং ভালো। সাথে আপনারা আরো পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা প্যাকেজে। এটা হচ্ছে একটি সুতা, এই সুতাটার মূল্য, যার মূল্য হচ্ছে তিনশো টাকা। সাথে ফাতা, এটার দামও হচ্ছে সত্তর টাকা। এগুলো দশ টাকা বিশ টাকা বিভিন্ন ধরনের ফাতা আছে, ভাড়া আছে, সীসা আছে, সুইবেল আছে এবং এক পাতা কাটা, এটার দাম হচ্ছে ষাট টাকা। তো এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে আমাদের তিন হাজার টাকা। এটা নিচ্ছে আমাদের রাব্বি ভাই, ওটা সন্দ্বীপ জেলা থেকে, সন্দ্বীপ, চট্টগ্রাম সন্দ্বীপ থেকে। তো এই হচ্ছে এই প্যাকেজ। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা, এটা হচ্ছে খুব সুন্দর একটি খুব সুন্দর একটি ছাতা। এটা ছাতাটা আমি খুলে বের করি, এই সেট থেকে বের করতে হয়। এটা হচ্ছে অনেক সুন্দর এবং অনেক মজবুত। এটা আপনারা এটা ঘাড়ে নিতে পারবেন, এটাকে দেখাই দিই, এটাকে আপনারা সুন্দরভাবে ঘাড়ে নিতে পারবেন, নিয়ে আপনারা ক্যারি করতে পারবেন। সুন্দর একটি ব্যাগ রয়েছে এখানটায়, ব্যাগের মধ্যে এখানে কিছু জিনিস রয়েছে, এই জিনিসগুলো আপনি মাটিতে গাড়ে দিতে পারবেন, দিয়ে এটাকে ইউজ করতে পারবেন। এটা বরাবরই আপনারা অনেকে জানেন। আর এই তিনটা তিন কোণে দিলে যখন খুব জোরে ঝড়ো হাওয়া বাতাস হবে সেই সময় ইউজ করতে পারবেন। আর ত্রিশূল এটা হচ্ছে মাটিতে গাড়ে দিতে হয়। আর আমি ছাতাটা একটু বের করে আপনাদেরকে দেখাই। ছাতার দুইটা অংশ রয়েছে, এটা হচ্ছে ছাতাটা, এটা খুব সুন্দর একটি ছাতা। আর এটা আরেকটা অংশ আছে, এটা হচ্ছে যেটা মাঝখানের পাটটা, এটাকে এখানে ঢুকিয়ে দিয়ে ছাতাটাকে ইউজ করতে হবে। খুব সুন্দর এবং অনেক মজবুত একটি ছাতা। আর এই ত্রিশূলটা, যেটা ত্রিশূলের মতো, এই জিনিসটা এখানে লাগানো থাকবে, দিয়ে এটা মাটিতে দিতে হবে। যদি আমরা আরেকটু ভালো করে দেখাতে চাই তাহলে হচ্ছে এই জিনিসটা দিতে হবে।